অফিসের কাজে ঘাটশিলা এসেছি। ভেবেছিলাম দিন থাকতে থাকতে কাজ চুকিয়ে ফিরে যাব টাটানগর, কিন্তু হয়ে উঠল না। স্থানীয় লোহার খনির কর্তা ব্যক্তিদের সঙ্গে মিটিং যখন শেষ হল, সারান্ডা পাহাড়ে তখন সন্ধে নেমে গেছে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাসস্ট্যান্ডে এসে যা শুনলাম তাতে আরও হাড় হিম হওয়ার জোগাড়। একটা প্রকাণ্ড ট্রেলার লরি নাকি উল্টে গেছে পাহাড় থেকে নামার রাস্তায়। ফলে বাস তো নেই, সব ধরনের গাড়ি চলাই বন্ধ। অতএব কাল সকালের আগে ঘাটশিলা ছেড়ে বেরোনোর কোনো সুযোগই নেই। এ এক মহা বিপদে পড়ে গেলাম।
জনহীন অফিস
গাঢ় কুয়াশা মেখে গোটা শহরটাই কেমন আবছা আবছা লাগছে। এর মধ্যে কোথায় এখন রাত্রিবাসের ঠাঁই খুঁজে পাবো কিছুই বুঝতে পারলাম না। কোনো উপায় না দেখে লোহার খনির অফিসার জগন্নাথ মিশ্রকে মোবাইলে একটা ফোন করলাম। জগন্নাথ বললেন,
হ্যালো, ও কে অবনীবাবু? হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝি যেতে পারেননি?
আগে না মিশ্রজি, আটকে গেছি। কিন্তু রাতে কোথায় থাকি বলুন তো?
মুশকিলই বাত, আমাদের কোম্পানির গেস্ট হাউসে আপনাকে রাখা যেত, লেকিন তো আভি বন্ধ আছে, সারাই চলছে।
এখানে হোটেল টোটেল কিছু পাবো না মিশ্রাজি?
তেমন হোটেল তো এখানে তো অনেক কোম্পানির অফিস আছে, এখানে যারা কাজে কর্মে আসে সেই সব কোম্পানির গেস্ট হাউসেই উঠে। তবে আপনাকে তো তারা সেখানে রাখবে না।
তাহলে উপায়?
হ্যাঁ হ্যাঁ, একটা হোটেল আছে, জানি না আভি খুলা হ্যায় ইয়া বন্ধ।
বলে একটু থামলেন জগন্নাথ। ফের বললেন,
অবশ্য ওই হোটেলটার একটা বদনাম ভি আছে। আপনি কি সেখানে থাকতে পারবেন?
খুব পারবো, আপনি শুধু বলে দিন মানে কোথায় সেই হোটেলটা?
শহরের একেবারে শেষে, ও যে পাহাড় আছে না, পাহাড়ের ধারে, চৌধুরী ভিলা।
ফোনেই হোটেলে যাওয়ার পথ বাতলে দিলেন জগন্নাথ মিশ্র। ল্যাপটপের ঝোলাখানা পিঠে নিয়ে হাঁটা শুরু করলাম জগন্নাথের নির্দেশিকা অনুযায়ী। বেশ কিছু চড়াই উতরাই পেরিয়ে মিনিট কুড়ির পর অবশেষে পৌঁছলাম গন্তব্যে। একটা পুরানো সাহেবী আমলের বাড়ি চোখে পড়ল। আবছা আলোয় বাইরের সাইনবোর্ডটা পড়া যাচ্ছে অল্প অল্প, কিন্তু ভেতরে কোনো আলো দেখা যাচ্ছে না। সদর দরজাও বন্ধ। কেউ নেই নাকি? হুম, তাহলে তো বাইরে তালা ঝুলত। চিৎকার করে ডাক দিলাম,
কেউ কি আছেন?
কোনো সাড়া শব্দ নেই। আরো জোরে চিৎকার করে বললাম,
আন্দর মে হ্যায় কোই?
এবারেও উত্তর এলো না। নির্জন পাহাড়ে আমার ডাকটাই যেন প্রতিধ্বনিত হয়ে ফিরতে থাকলো শুধু। কয়েক সেকেন্ডের জন্য আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। মরিয়া হয়ে শেষে ঠেললাম দরজাটা, ধাক্কা দিলাম, দরজাটা খুলে গেল। সন্তর্পণে ভেতরে পা রাখতেই বুকটা ধরাস করে উঠল। কাউন্টারের ওপারে টিমটিমে এক হ্যারিকেন জ্বলছে, তার ওপারে এক ছায়ামূর্তি। আলো আনে গা মাথা একেবারে জড়ানো, আধো অন্ধকারে মুখখানা স্পষ্ট নয়। ভাঙা ভাঙা জড়ানো স্বরে বেজে উঠল,
क्या चाहिए? हाँ, यहाँ पे क्या चाहिए?
শুনে গা ছমছম করে উঠল আমার, কিন্তু মুখে কোনো ভয়ের ছাপ আমি পড়তে দিলাম না। গলা খাকারি দিয়ে বলে উঠলাম, মানে রাত্রে থাকবো।
ये होटल अभी चालू नहीं है, समझा?
কিন্তু আমাকে যে আজ রাতে থাকতেই হবে এখানে।
इधर रहने का इंतजाम नहीं है।
ও আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা ঘর দিন, যেমন করে হোক রাত্রিটুকু কাটিয়ে কাল সকালবেলা চলে যাব। ছায়ামূর্তি কিছুক্ষণ নিশ্চুপ, তারপর কোথা থেকে যেন একটা চাবি বের করে ঠং করে রাখল টেবিলের ওপর। এবার আর হিন্দি নয়, ভাঙা ভাঙা বাংলায় বলল,
সিধা বাঁয়ে চলে যান, তারপর ডাইনে যাবেন।
পেহলা রুমটা আপনার, বালিশ কম্বল মশারি সব আছে রুমে। ছায়ামূর্তির সহৃদয়তায় আমি রীতিমতো আপ্লুত। বিগলিত স্বরে বললাম, মানে thank you, thank you so much. তা ভাড়া কত পড়বে?
সে দেখা যাবে। আভি খানা ওয়ানা কুছ লাগবে নাকি? হ্যাঁ?
আমি তো একেবারে অবাক। আমার ব্যাগে কেক বিস্কুট জল আছে বটে, ভেবেছিলাম তাতেই রাতটা চলে যাবে, কিন্তু এ তো একেবারে অপ্রত্যাশিত প্রস্তাব। হাসি হাসি মুখে জিজ্ঞেস করলাম, খাবার দাবার পাওয়া যাবে?
ব্যবস্থা করতে হবে। আপনি কি চান?
মানে হ্যাঁ, I mean কি পাওয়া যাবে?
রুটি সবজি, চাইলে আন্ডা মুরগি ভি পেতে পারে।
এখন রাঁধবেন নাকি? হ্যাঁ,
ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। কি চান জলদি জলদি বলুন দেখি, খানা দিয়ে আমাকে শুতে যেতে হবে, বহুত নিদ লেগেছে।
হ্যাঁ, তাহলে রুটি চিকেনই চলুক।
বলে চাবি তুলে রুমের দিকে এগোতে লাগলাম। যেতে যেতে ঘাড় ঘুরিয়ে পিছনে একবার তাকালাম, অমনি বুকটা ছ্যাঁত করে উঠল। হ্যারিকেন জ্বলছে, কিন্তু কাউন্টার একেবারে ফাঁকা, যেন উবে গেছে ছায়ামূর্তিটি। ছায়ামূর্তির কথা মতো প্রথম ঘরটায় ঢুকলাম। ব্যাগ থেকে টর্চ বার করে একবার দেখে নিলাম ঘরখানা। ভুল বলেনি ছায়ামূর্তি, ঘরটায় সবই আছে, তবে একটু এলোমেলো। একখানা মোমবাতিও গড়াগড়ি খাচ্ছে টেবিলে। ব্যাগে দেশলাই ছিল, তাই মোমবাতি জেলে নিতে অসুবিধে হলো না খুব একটা। পিঠের ব্যাগ টেবিলে রেখে নিশ্চিন্ত মনে খাটে বসলাম। তখনই লক্ষ্য পড়ল সুইচ বোর্ডও রয়েছে দেওয়ালে। অমনি তড়াক করে গিয়ে সুইচগুলো পটপট করে টিপলাম। না, বাল্ব টিউব কিছুই জ্বলল না। ফিরে যাবার জন্য পিছন ফিরতেই চমকে উঠলাম। নিখুঁত সাহেবি পোশাক পরা মধ্যবয়সী এক ভদ্রলোক দরজায় এসে দাঁড়িয়েছেন। গমগমে গলায় ভদ্রলোক বললেন,
হ্যালো ইয়াং ম্যান, এক্ষুনি এলে বুঝি?
হ্যাঁ, কিন্তু আপনি?
আমি Major Chowdhury, I run this lodge.
ও ও আচ্ছা আচ্ছা, তাহলে কাউন্টারে যে শুনলাম লজ চালু নেই, কথাটা আমলই দিলেন না মেজর চৌধুরী। বাড়িটা বেশ পুরনো দেখছি। তা মেজর সাহেব, কত বয়স হলো বাড়িটার?
Almost 90 years. তখন এখানে শুধু সাহেবরাই এসে উঠত। ওরাই পাহাড় কেটে লোহা বের করা শুরু করেছিল কিনা, ওদের কথা ভেবেই ব্রিটিশ স্টাইলে বানানো হয়েছিল এই লজ। খুব চলতো তখন, বুঝলে, হাউস ফুল থাকতো একেবারে সারা বছর।
আচ্ছা, তা এখন এমন ফাঁকা ফাঁকা কারণটা কি?
একটা ফ্যামিলি প্রবলেম হলো, একটা অ্যাক্সিডেন্টও ঘটে গেল, আর তারপর থেকেই।
অ্যাক্সিডেন্ট? কি অ্যাক্সিডেন্ট? মেজর সাহেব জবাব দিলেন না, শুধু হাসলেন আলতো আর বললেন,
<laughs> তুমি রেস্ট নাও কেমন, আমি এখন আসি, পরে কথা হবে।
দরজা থেকেই চলে গেলেন মেজর সাহেব। দিনভরের ক্লান্তি এবারে ভর করেছে আমার শরীরে। শুয়ে পড়লাম বিছানায়। শুয়ে শুয়ে মনে হচ্ছিল লজটা তো ভারী অদ্ভুত।
মালিক বলছে লজ বন্ধ নয়, অথচ কর্মচারী ভাগাতে চাইছে খদ্দেরদের, আবার তোয়াজ করে সে খাবারের অর্ডারও নিচ্ছে। এ কেমন ধারার কাণ্ড কারখানা! ভাবতে ভাবতে কখন যেন চোখ লেগে গিয়েছিল আমার। হঠাৎই তন্দ্রা ভেঙে গেল। চোখ খুলতেই টের পেলাম কি যেন একটা চলে গেল দরজার সামনে দিয়ে। ধর্মড়িয়ে উঠে বসলাম, আর তখনই নজর পড়ল টেবিলের দিকে। প্লেটে খাবার সাজানো, রুটি, আলু ভাজা আর কষা মুরগি। রীতিমতো ধোঁয়া উঠছে মাংস থেকে, দেখে যেন খিদে চাগিয়ে উঠেছে। জলের বোতলটি পাশে নিয়ে খাবারে মন দিলাম। কি সুস্বাদু রান্না রে বাবা! আরে ঝাল ঝাল, যেমনটা ঠিক আমি পছন্দ করি। শীতের রাতে ওই ঝালেতেই গরম হয়ে উঠছে শরীর। খাওয়া শেষ করে ঢকঢক করে খানিকটা জল খেয়ে নিলাম। তৃপ্ত হয়েছে পাকস্থলী, ঘুম নামছে চোখে, শান্তির ঘুম। তারপর শুয়ে পড়লাম বিছানায়। কম্বল মুড়ি দিয়ে যখন নিদ্রাটি বেশ গভীর হয়েছিল, হঠাৎই চিৎকার চেঁচামেচিতে জেগে উঠলাম। কাছে কোথাও জোর ঝগড়া হচ্ছে যেন তেমনই মনে হতে লাগলো। পাশের ঘরে কি মেজরের রুমে কারা এত চেল্লাচ্ছে রাত দুপুরে? বেজার মুখে বিছানা ছাড়লাম। পায়ে পায়ে ঘরের বাইরে এসে পাশের ঘরের দরজার সামনে থমকে দাঁড়ালাম। পাল্লা দুটো ফাঁক হয়ে আছে সামান্য। ভেতরে উঁকি দিতেই এ কি, একজন নয় দুজন মেজর মুখার্জি বসে রয়েছেন একেবারে মুখোমুখি। মধ্যেখানে একটা দাবার বোর্ড। দুজনেই তর্জনী উঠিয়ে শাসাচ্ছেন একে অপরকে। মানে কি করে? প্রথম মেজর বলে উঠলেন,
আবার তুই চাল ফেরত নিলি? এবার আমি তোকে ছাড়বো না, তোর মন্ত্রীকে আমি খাবই।
অমনি দ্বিতীয় মেজর বললেন,
আরে যা যা, তুই যে ঘোড়ায় গিয়ে পিছিয়ে নিলি তার বেলা? আমি মোটেই ওই চাল দিইনি, তোর মতো আমি চিটিংবাজ নই। তুই চিটিংবাজের বেহত, তোর চট্টা আমি এবার গুছিয়ে দেবো। খবরদার, মুখ সামলে কথা বল, এবার কিন্তু আমি হাত চালাবো। আমার বুঝি হাত নেই?
বলেই দ্বিতীয় মেজর সপাটে চড় কষালো প্রথম মেজরের গালে। অমনি প্রথম মেজর ঝাঁপিয়ে পড়েছে দ্বিতীয়ের ওপর। ব্যাস, লেগে গেল লড়াই। পাগলের মতো এ ওর গায়ে হাত চালাচ্ছে। কখনো এক নম্বর পেরে ফেলছে দু নম্বরকে, কখনো দু নম্বরের রোষে ধরাশায়ী প্রথম নম্বর। মারামারি ঠেলায় দুজনেরই জামা কাপড় ছিঁড়ে গেছে, তবু তবু কেউ কাউকে ছাড়ছে না।
আমি প্রমাদ করলাম। ঘরে ঢুকে দুজনকে থামাবো কিনা ভাবছিলাম, তখনই আচমকা পরস্পরের কলার ঝাঁকাতে ঝাঁকাতে দুজনে বেরিয়ে এলো ঘর ছেড়ে। আমার দিকে দৃষ্টি না করেই একে অন্যকে ধাক্কা মেরে সরালো। দুজনেরই কোমর থেকে হাতে এলো রিভলভার। হিংস্র চোখে তাকাচ্ছে দুজনে দুজনের দিকে। তারপর একসঙ্গে একসঙ্গে গর্জন করলো দুটো বন্দুক। গুলিবিদ্ধ দুটো দেহ গড়িয়ে পড়ল মাটিতে। রক্তে ভেসে যাচ্ছে লজের প্যাসেজ। আর আর দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। দৌড়ে নিজের রুমে ঢুকে গেলাম। দরজা বন্ধ করে আতঙ্কে কাঁপতে থাকলাম। হাঁটুতে যেন আর জোর নেই আমার, গোটা শরীর কেমন অবশ। কখন যে জ্ঞান হারালাম। চেতনা ফিরল দরজায় ধাক্কা ধাক্কিতে। কে যেন ডাকছে,
বাবু উঠিয়ে, বাবু সুবহ হো গিয়া।
চোখ রগড়ে উঠে বসলাম। ধীর পায়ে গিয়ে ছিটকিনি খুলছিলাম, কিন্তু দুম করে মনে পড়ে গেল গত রাতের দৃশ্যখানা। সঙ্গে সঙ্গে পিছিয়ে এলাম দুপা। ফের দরজায় করাঘাত।
কি হলো বাবু, আপনি ঠিক আছেন তো?
গলাটা যেন চেনা চেনা লাগছে। কাল রাতের সেই ছায়ামূর্তি কর্মচারীটার কণ্ঠস্বর, তাই না?
দিনের আলো ফুটে গেছে।
কম্পিত হাতে পাল্লা খুলে দিলাম। কোথায় ছায়ামূর্তি? এ তো দিব্যি একটা আলোয়ান জড়ানো বৃদ্ধ মানুষ, বেজায় রোগাসোগা, মুখখানা সরু লম্বাটে। তাই বুঝি কাল রাতে আধো আলোয় এমন অস্পষ্ট দেখাচ্ছিল। ঘর ঘরে গলায় বললাম, আপনি জিন্দা আদমি?
জরুর। কেন বাবু?
না, মানে আমি ভেবেছিলাম। তখনই চোখ পড়ল প্যাসেজের মেঝেতে। দুই ধরাশায়ী মেজর সাহেব তো এখানে নেই, রক্তের চিহ্নটুকুও উধাও। ভয়ে ভয়ে বললাম, মানে কাল রাত্রে এখানে
দুই আদমি খুব মারপিট করছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, করছিলেন তো।
তারপর দুজন দুজনকে গুলি মেরে দিলেন।
হ্যাঁ, ওদের বডিগুলো কোথায় গেল?
20 সাল আগে পুড়ে ছাই হয়ে গেছে বাবু।
মানে?
ওরাই তো মালিক ছিলেন এই লজের। দুই যমজ ভাই, মিলিটারিতে কাম করতেন, একসঙ্গে নকরি ছেড়ে এসে এখানে ব্যবসা শুরু করেন। খুব ভাব ছিল দুই ভাইয়ের, আবার ঝগড়াও হতো খুব। একদিন দাবা খেলতে খেলতে দুজন দুজনকে গুলি মেরে দিলেন।
তারপর থেকে লজ তো প্রায় বন্ধই হয়ে গেছে। আমি ছিলাম কেয়ারটেকার, এখনো বাড়িটার দেখভাল আমি করি। কভি কভি কেউ এসে আপনার মতো থাকার জিদ করলে আমি তার বন্দোবস্ত করে দিই। আপনি ভয় পাবেন না বাবু, সাহেবেরা কারো ক্ষতি করেন না। বহুত বড়িয়া দিলদার আদমি ছিলেন তো, বহুত বড়িয়া দিল।
আবার যেন দুই মেজরের মারামারি দেখতে পাচ্ছিলাম চোখের সামনে। দরজা ঠেলে বেরিয়ে এলো দুই ভাই, হাতে উদ্যত রিভলভার, থই থই রক্তে মেঝে দুটো লাল হয়ে যাচ্ছে। দুটো দেহ পড়ে রয়েছে লজের মেঝেতে। না, মৃত্যু পর্যন্ত দৃশ্যটা কোনোদিন ভুলব না।